ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে we are the representative of the Almighty। আমরা দুনিয়ার নলেজ এবং আখিরাতের নলেজকে একসাথ করতে পারি না। একসাথ করা না করার কারণে আজকে আমাদের এই দুর্দশা। যারা একসাথ করতে পেরেছে, স্বপ্ন এমনভাবে দেখতে হবে যে এমনভাবে স্বপ্ন দেখতে হবে, এমন জায়গায় তোমাকে যেতে হবে, তোমাকে দেখা যেন অন্যের জন্য স্বপ্ন হয়ে যায়, যে ভাইটার সাথে যদি একটু দেখা করতে পারতাম। আলেম যে একটা ক্যারিয়ার, বাংলাদেশের যুবকদের আইকন এখন মাওলানারও যুবকদের আইকন হয়, এটা জানো তো? হ্যাঁ, আমরা একটা জায়গায় কোনো জায়গায় কোনো স্পিচ দিতে গেলে সর্বোচ্চ 20,000 টাকা 30,000 টাকা পাই, আর একটা মাওলানাকে হেলিকপ্টার দিয়ে নিয়ে যায় তাকে কমপক্ষে 1 লাখ টাকা দেওয়া হয়। তার মানে এটা একটা ক্যারিয়ার। আগে মাওলানাদেরকে একটা ক্যারিয়ার ছিল। মিজানুর রহমান আজহারি, তার এত জনপ্রিয়তা কেন হয়েছে বলতো? জাগতিক নলেজ এবং কোরআনিক নলেজের সমন্বয়। বললাম না, আমাদের মাওলানাদের মধ্যে সমস্যা হচ্ছে, আমরা যারা ইসলামকে এস্টাবলিশ করতে চাই, আমরা যারা আমাদেরকে বলা হয়েছে, আমাদের পৃথিবীতে আমাদেরকে যে জন্য পাঠিয়েছে আল্লাহর প্রতিনিধি হিসাবে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমাদেরকে we are the representative of the Almighty। আমরা দুনিয়ার নলেজ এবং আখিরাতের নলেজকে একসাথ করতে পারি না। একসাথ করা না করার কারণে আজকে আমাদের এই দুর্দশা। যারা একসাথ করতে পেরেছে, আল্লাহ তাআলার কথা শুনেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, দুইটা লাইনের বাস্তবায়ন করেছে, তারা এক একটা বারুদে পরিণত হয়েছে। এই দুইটা পারবা তো তোমরা? পারবা তো? কে কে আলেম হবা একটু হাত তোলো তো, আমাকে হাত তোলো তো, কে কে আলেম হতে চাও, স্কলার হতে চাও কে কে দেখি? মানে যারা যারা কণ্ঠ ভালো তারা চিন্তা করছে স্কলার হবা, বাকিরা হবে না। এখন কিন্তু ওই যুগ নেই। আচ্ছা হাত নামাও। ডাক্তার হতে চাও কে কে? ইঞ্জিনিয়ার হতে চাও কে কে? আইনজীবী হতে চাও কে কে? হ্যাঁ, দুইজন আছে। যার নাই, আগে বলতো যার নাই কোনো গতি সে করে ওকালতি, মানে এই জন্য আরো গতি, সর্বশেষ যদি গতি না পাও তাহলে আইনজীবী হইও আর কি, নাকি? একটা সময় কিন্তু বলতো যার নাই কোনো গতি সে করে ইমামতি, এটা কিন্তু এক সময় বলতো, কিন্তু এখন আর এটা বলে না। এখন আর ওকালতির ক্ষেত্রে এটা বলে না, এই দুইটা ক্ষেত্রে এখন আর বলে না, কারণ তারা স্বগুরূপে সব জায়গায় ভালো অবস্থা। বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে জনপ্রিয়, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট কে বলতো? হ্যাঁ, Joe Biden. He is the lawyer, এটা জানো? হ্যাঁ, একমাত্র লয়ার প্রেসিডেন্ট পৃথিবীতে। মহাত্মা গান্ধী এই উপমহাদেশের সেরা, উনি কিন্তু কি, he came from law background. পৃথিবীর যত বড় বড় লেভেলের যারা আছে সবাই কিন্তু ল ব্যাকগ্রাউন্ড থেকে আসছে। বুঝতে পেরেছো কিনা? হ্যাঁ, তোমরা যে আজকে ড্রিম, স্বপ্ন, স্বপ্নের কথা বলছো, শৈরার্থ যিনি নোবেল পুরস্কার বিজয়ী ভারতের একজন লয়ার, নোবেল পুরস্কার লাভ, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি বলেছেন তোমরা তিনটি জিনিস মেক শিওর করবে, একটা হচ্ছে ড্রিম, ডিসকভার, do. তিনটা D, dream, discover, do. Dream মানে স্বপ্ন, ডিসকভার মানে এটা তোমার স্বপ্নকে ডিসকভার করো, আইডেন্টিফাই করো। Who are you, where you want to go, তুমি কে, তুমি কোথায় যেতে চাও। আর একটা হচ্ছে ডু, সেটা করার জন্য কাজ করো, ড্রাইভ দাও। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন না, স্বপ্ন না। স্বপ্ন এমনভাবে দেখতে হবে যে, এমনভাবে স্বপ্ন দেখতে হবে, এমন জায়গায় তোমাকে যেতে হবে, তোমাকে দেখা যেন অন্যের জন্য স্বপ্ন হয়ে যায়। যে ভাইটার সাথে যদি একটু দেখা করতে পারতাম, স্বপ্নের মধ্যে দেখবা, এই ভাইয়ের সাথে তুমি দেখা করছো, স্বপ্নের মধ্যে দেখবা। স্বপ্ন এমন স্বপ্ন দেখবা তোমাকে দেখার জন্য মানুষের জন্য স্বপ্ন হয়, যে মানুষটার সাথে যদি দেখা করতে পারতাম। বুঝতে পেরেছো কিনা?